যেদিন তুমি বদলে যাওয়ার সিদ্ধান্ত নেবে। আসসালামু আলাইকুম, আমি M M Rafiq, talking from Adelaide, Australia. প্রতিটি মানুষের জীবনে একটা সময় আসে, একটা ক্ষণ, যেখানে মন খুব আস্তে বলে, আর নয়, আমি আর এভাবে বাঁচতে চাই না। সেই মুহূর্তটাই তোমার নতুন জীবনের শুরু। আগামীকাল নয়, পরের মাস নয়, আজ, এখনই, এই মুহূর্তে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তোমার বুকের ভেতর জমে আছে হাজার কষ্ট, হয়তো তুমি বাইরে হাসো কিন্তু ভেতরে ভেঙে পড়ছো প্রতিদিন। কিন্তু একটা কথা মনে রেখো, জীবন বদলায় না যখন পৃথিবী সহজ হয়, জীবন বদলায় যখন তুমি শক্ত হও। যাদের আজ সফল মনে হয়, তারা একসময় তোমার মতোই হারিয়ে গিয়েছিল। তাদেরও ছিল কষ্ট, ভয়, হতাশা। কিন্তু তারা একটাই কাজ করেছে, হাল ছাড়েনি। হয়তো মানুষ তোমাকে বিশ্বাস করেনি, হয়তো পৃথিবী তোমাকে বলেছে তুমি পারবে না, হয়তো তোমার অতীত তোমাকে আজও আটকে রাখে। কিন্তু শোনো, তোমার অতীত তোমার কারাগার নয়, তোমার ভুল তোমার পরিচয় নয়, তোমার কষ্ট তোমার শেষ নয়। তুমি নতুন করে শুরু করার অধিকার রাখো। তুমি নিজের পথ নিজেই বেছে নিতে পারো। তুমি বদলে যেতে পারো, যত দেরি হোক। জীবন তোমাকে ভাঙবে, পরীক্ষা নেবে, চাপ দেবে, তারপর একদিন পুরস্কৃত করবে। তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ রাত, প্রতিটি প্রার্থনা আজ তোমাকে আরো বড় কিছুর জন্য প্রস্তুত করছে। তুমি জীবনে পিছিয়ে নেই, তুমি দেরি করনি, তুমি ঠিক সেই জায়গাতেই আছো যেখানে থেকে নতুন শুরু সম্ভব।
শুধু একটা সিদ্ধান্ত নিতে হবে, আজ থেকে আমি নিজেকে আর ছাড়ব না। সবকিছু একদিনে বদলাতে হবে না। আজ বদলাও শুধুই একটা জিনিস, তোমার চিন্তা। নিজেকে বিশ্বাস করো, তোমার সম্ভাবনাকে বিশ্বাস করো, বিশ্বাস করো তুমিও সুখ পাওয়ার যোগ্য, শান্তি পাওয়ার যোগ্য, সাফল্য পাওয়ার যোগ্য। তুমি শুধু টিকে থাকার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ আলো ছড়ানোর জন্য, স্বপ্ন গড়ার জন্য, নিজের গল্প নিজে লেখার জন্য। আজই সিদ্ধান্ত নাও, তোমার জীবন আর আগের মতো থাকবে না। আজই ঠিক করো, তুমি আবার লড়বে, আবার বিশ্বাস করবে, আবার উঠবে দাঁড়িয়ে। কারণ যেদিন তুমি বদলে যাওয়ার সিদ্ধান্ত নেবে, সেদিন থেকেই শুরু হবে তোমার সত্যিকারের জীবন। এই মুহূর্তটাই তোমার নতুন শুরু, এবং এবার তুমি হারবে না। ধন্যবাদ।